পাইতেন। আওয়ামী লীগের দোষ মহাদোষ, বারবার ক্ষমতায় আছি, এখন আওয়ামী লীগ ট্যাঙ্গা হয়ে গেছে অনেকের কাছে। আওয়ামী লীগের দোষ নয়, পাতি কিছু নেতা আছে অনেক জায়গাত, এমার গরমত থাকা যায় না, এমার গরমে থাকা যায় না। আমি বুঝি এটা, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের এমপি হিসেবে আমি খুব ভালো করে বুঝি যে অনেক গ্রামে, অনেক জায়গাতে, অনেক উপজেলাতে পাতি কয়েকজন নেতার গরমে থাকা যায় না। শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করছেন, আমরা যেভাবে তার নির্দেশনা ফলো করছি, আপনারা খেয়াল করে দেখেন অসঙ্গতির কোনো জায়গা নেই। অনেক এমপির নামে যারা দুর্নীতি করেছে তাদের দুর্নীতি দমন কমিশনের চিঠি আসছে। পান নাই খবর, পান নাই বাংলাদেশে অনেক জায়গায়। আমি এই মঞ্চ থেকে বলছি, যে এলাকার এমপি চাঁদাবাজি করে না, সেই এলাকার ছাত্রলীগও চাঁদাবাজি করে না, সেই এলাকার যুবলীগও চাঁদাবাজি করে না, সেই এলাকার কোনো সহযোগী সংগঠন চাঁদাবাজি করে না, সেই এলাকার আওয়ামী লীগ চাঁদাবাজি করে না। আমি চ্যালেঞ্জ দিয়ে আজকের মঞ্চ থেকে বলতে পারলাম, হাজার হাজার কোটি টাকার কাজ হচ্ছে আমার নির্বাচনী এলাকায়। একটা জায়গায় যদি দেখাতে পারেন এমপি শিবলী সাদিকের নাম দিয়ে, আওয়ামী লীগের নাম বলে কোন নেতা কোথাও চাঁদাবাজি করেছে, অন্যায়ভাবে টাকা গ্রহণ করেছে, একদম কথা দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ এই এমপিগিরির থেকে আমি রিজাইন দিয়ে দিব। অনেকে কথাবার্তা বলতে পারেন, অনেকে প্রমাণ করে দেন, প্রমাণ করে দেন। আর আপনাদের খালি নির্বাচন আসুক, এই তো সামনে নির্বাচন, আবার দুই বছর পর আবার নির্বাচিত সংগঠিত হবে। তারেক জিয়া নড়ে চড়ে বসবেন, গাজীপুরের কারা কারা টাকা দিছেন, টাকা ফেরত চাইছেন, সেই ইতিহাস আমাদের জানা আছে। আমরা জানি নমিনেশন বাণিজ্য লন্ডন থেকে কিভাবে করেন, লন্ডন থেকে উনি নেতৃত্ব দিচ্ছেন মির্জা ফখরুলের মতো মানুষ আমাদেরকে ফেসিবাদ বলে, আমাদেরকে কি বলে, অনেক কথাবার্তা বলে, অনেক কথা। উনি অবশ্য শালীনতা বজায় রাখেন। আর দুই একজন রিটায়ার্ড করা আর্মি পার্সন আছে যারা টিভি সেটের সামনে আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে কথাবার্তা বলেন। আরে বেটা, সেদিন অনেক দিন পার হয়ে গেছে। এটা বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ, এটা মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এটা বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ। এত সস্তা মনে করেন না যে টিভি সেটের সামনে ক্যামেরার মধ্যে ওই কথাকথিত কয়েকজন হাতে গোনা সাংবাদিক লন্ডন আমেরিকায় বসে টাকার বিনিময়ে আপনারা বিভিন্ন ভিডিও ধারণ করেন, সে তথ্যও বাঙালি জাতির কাছে আজকে আছে। আজকে করোনা মহামারীর কথা যদি বলি, সমস্ত উন্নয়নকে পাশ ফেলে যদি কথাবার্তা বলি, যে বঙ্গবন্ধুর কন্যার নির্দেশনায় এই মহামারীতে আমরা আপনাদেরকে ছেড়ে যাই নাই। বাংলাদেশ আওয়ামী লীগ তথা বাংলাদেশ আওয়ামী লীগের যত সংসদ সদস্য, যত সরকারি কর্মকর্তা, আপনারা খেয়াল করে দেখেন কোথাও আপনাদেরকে ছেড়ে আমরা কখনোই ছেড়ে যাইনি। মাঠ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চিকিৎসা থেকে শুরু করে আপনাদের খাবারের ব্যবস্থা আমরা করেছি। মানুষ আর কি চায়? কোনোদিন শুনেছেন আপনারা যে কোনো সরকার কোনো ঘর তৈরি করে দেয়?
শেখ হাসিনা তো সেটাও করে দিচ্ছে। এখন শুনতেছি আপনাদের নাকি সেই ঘর থাকার বলে মানুষ নাই। অনেক জায়গাতে ইউনিয়ন কয় এক জায়গাতে দুইশো ঘর হয়েছে। মোর বাড়ি হলো হন্নাথপুর, মুই কি তোর কুড়ির ডাঙ্গার যাম। কেউ কসে মোর বাড়ি কবলিপাড়া, কেন মুই ওই কি বলে মামুদপুরের কোন জায়গাটা ওটা ভ্যাপট গাড়িতে, আমি ভ্যাপট গাড়িতে কেন যাব? এগুলো অনেক কথাবার্তা শুনতেছি। এখন পাকা বাড়ি দেওয়ার পরও তোমার নাম দেওয়ার পর এখন তোমার গ্রাম তোমাকে ছাড়বে মনে হচ্ছে না, আমরা কি করবো? এখন শেখ হাসিনা তোমার ঘর বাড়ি করে দিচ্ছে। এরপরের প্রকল্প কি জানেন? এরপরের প্রকল্প হচ্ছে যাদের জায়গা আছে ঘর নাই, শেখ হাসিনা সেই ঘর করে দিবেন। আর কি চান আপনারা? বিদ্যুৎ, আপনাদের ছেলে মেয়েদের উপবৃত্তি, লেখাপড়া, বই, আপনাদের চিকিৎসা, আপনাদের খাদ্য, কিভাবে বাংলাদেশ কিভাবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ থাকবে সেটার ব্যবস্থা করা। ঢাকা শহরের বুকে ঘুরতে গেলে অনেকে দেখা যায় যে রাস্তার মধ্যে মেলায় ফকির টকির আসে। প্রত্যেককে খবর নেবেন, প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করেন বাবা বাড়ি কই। বয়স্ক লোক হলে যদি বয়স্ক ভাতা না থাকে কান কাটি ফেল দেবো, আর যদি পঙ্গু হয়ে থাকে তাহলে পঙ্গু ভাতা যদি না পায় কান কাটে ফেল দেবো আমি। এই যে ক্যাপিটেশন গ্র্যান্ট প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা উপজেলাতে লক্ষ লক্ষ টাকা আমরা প্রদান করে আসছি এতিম বাচ্চাদের জন্য। আর এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবার যেটা করেছে দিনাজপুরের জন্য, যদি যোগাযোগ না করতে পারেন তাহলে তারা পাবেন না। এরপরেও যদি কেউ বলে যে দুর্নীতি হচ্ছে, হ্যাঁ দুর্নীতি হচ্ছে, আপনারা খাইতে পারতেছেন না বলে দুর্নীতি হচ্ছে। নির্বাচনে আপনারা জিতলে নির্বাচন সুষ্ঠু হয়, আর আপনারা পরাজিত হলে নির্বাচন কি গ্রহণযোগ্য হয় নাই, মানুষ সেখানে উপস্থিত হয় নাই। আমরা প্রস্তুত হয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সভাপতি জাতির জনকের কন্যা আমাদেরকে নির্দেশনা দিয়েছে। ইতিমধ্যেই নির্বাচনের জন্য আমরা মাঠে কাজ করে যাচ্ছি। আজকে নির্বাচনে মাঠে কাজ করছি, আজকে সাংগঠনিকভাবে আপনাদেরকে ডেকেছি এখানে। আপনারা লক্ষ্য করে দেখেন অনেক মানুষকেই খবর দিতে পারে নাই, তারপরেও কি কানে কানে খবর পেয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এই যে সমবেত জনতা, আপনারা বলছেন অনেকভাবে যে আওয়ামী লীগ জনগণ শূন্য হয়ে গেছে, মেধা শূন্য হয়ে গেছে, দুর্নীতিতে ডুবে গেছে। আজকের চিত্র, আজকের আপনারা যারা উপস্থিত হয়েছেন, এটা কি প্রমাণ করে যে আওয়ামী লীগ মানুষ শূন্য হয়ে গেছে? প্রমাণ করে? কখনোই প্রমাণ করে না। ইতিপূর্বেও ছিল, বহু ষড়যন্ত্র ছিল। খুনি মোস্তাককে দেখতে একদম ঠিক আওয়ামী লীগের নিবেদিত কর্মীর মতো চেহারা ছিল তার। এখনো আমাদের মধ্যে অনেক খুদি মানে খুনি মোস্তাকেরা বসে আছে, তাদের কথাতে কখনো দ্বিধা বিভক্ত হবেন না। আজকে।